স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দেব দেশ বিদেশের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য এবং শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। শুরুতেই জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের দিন শেষের খবরাখবর। দর্শক, আপনারা জানেন যে ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেনের সমাপ্তি হয়েছে এবং আজও কিন্তু সূচকের পতনের মধ্য দিয়েই কিন্তু লেনদেনের সমাপ্তি হয়েছে। ঢাকা স্টক এক্সচেঞ্জে তিনটি সূচকের অবস্থানই নেগেটিভ আমরা দেখতে পাচ্ছি, যেখানে ডিএসইর প্রধান সূচকটি কমেছে 41 পয়েন্টের মতো। এই সূচকটির অবস্থান যদি একটু আমি বলি, 5019 পয়েন্টের সূচকটির অবস্থান রয়েছে। আমি পূর্বেই উল্লেখ করেছি যে বাকি দুটি সূচকের অবস্থানও কিন্তু নেগেটিভ রয়েছে। এবং টার্নওভার যদি উল্লেখ করি যে গত কার্যদিবসে 518 কোটি টাকা লেনদেনের পরিমাণ ছিল, সেখানে কিন্তু আজকে 450 কোটি টাকার মতো লেনদেন হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং বেশিরভাগ প্রতিষ্ঠানেরই কিন্তু শেয়ারের দর হারিয়েছে। দর বাড়ার সংখ্যা দেখতে পাচ্ছি দিন শেষে মাত্র 56টি প্রতিষ্ঠানের শেয়ারের দর বেড়েছে, যেখানে দর হারানোর সংখ্যা রয়েছে 277টি প্রতিষ্ঠানে। তো ঢাকা স্টক এক্সচেঞ্জে কিন্তু পতনের ধারাই কিন্তু আজকে লেনদেন শেষ করেছে। এবং সেক্টর ওয়াইজ টার্নওভারের কথা যদি আমি এখানে একটু উল্লেখ করি যে আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ইঞ্জিনিয়ারিং সেক্টরের, মোট লেনদেনের 13.96, প্রায় 14% লেনদেন করেছে আজকে ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং সেটা টাকার অঙ্কে 60 কোটি টাকার কিছুটা বেশি। যেখানে টেক্সটাইল সেক্টর লেনদেন করেছে 10.65%, টাকার অঙ্কে 46 কোটি টাকার কিছুটা বেশি এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর রয়েছে এই তালিকায় তৃতীয় অবস্থানে, লেনদেন করেছে 55 কোটি টাকা, যা মোট লেনদেনের 10.42%। তো ঢাকা স্টক এক্সচেঞ্জে দিন শেষে লেনদেনের যে সমাপ্তির চিত্র আমরা দেখেছি, আমরা আপনাদের জানিয়ে দিলাম। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো ইনভেস্টমেন্ট অ্যাসেট ম্যানেজমেন্টের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরান হাসানের সঙ্গে। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে। জি, কেমন আছেন? শুনতে পাচ্ছেন? দর্শক, আমরা আসলে আমাদের অতিথির কথা শুনতে পাচ্ছি না, হয়তো কোনোভাবে একটু প্রবলেম হচ্ছে। আপনি কি আপনার সাউন্ডটা একটু চেক করে দেখবেন?
জি, আমি শুনতে পাচ্ছি।
জি, আমরা এখন শুনতে পাচ্ছি। আপনি শুনছিলেন বোধহয় আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শেষে টার্নওভারের চিত্র বলছিলাম এবং আপনি অবশ্যই জানেন যে গত কার্যদিবসেও কিন্তু 518 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, সেখানে আজকে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে 450 কোটি টাকার কিছুটা বেশি হয়তো লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে এবং যেখানে 1500 কোটি টাকা কিন্তু কিছুদিন আগেও একটা লেনদেন ছিল। এই যে টার্নওভারটা কিন্তু কিছুতেই আপ হচ্ছে না, কেন মনে হচ্ছে আপনার কাছে?
আসলে মার্কেট যখন ডাউন থাকে, আপনি দেখেন সেপ্টেম্বর অক্টোবর এই দুইটা মাসে মার্কেট ডাউন ছিল। তার আগে তিনটা মাস মার্কেট আপ ছিল এবং পরবর্তীতে সেপ্টেম্বর মাসটা মার্কেট প্রায় 2.5%-এর মতো ডাউন ছিল। অক্টোবর মাসে মার্কেট ডাউন ছিল 5.4%।
জি
তো এবং এই নভেম্বরও আমরা সেই প্রবণতাটা লক্ষ্য করছি, মানে কন্টিনিউশন হচ্ছে আগের ডাউন ট্রেন্ডটা।
ডাউন ট্রেন্ডে আসলে আপনি এই জিনিসটা একটা কমন ঘটনা, আপনি দেখবেন যে টার্নওভার তখন কমে আসে। ইভেন গত মাসে একবার টার্নওভার 300 কোটি ঘরেও নেমে আসছিল, যেটা এই বছরের জুনের পর সর্বনিম্ন একটা অবস্থান ছিল।
জি,
মার্কেট আবার যখন একটা টার্ন অ্যারাউন্ড করবে, আবার ঘুরে দাঁড়াবে, তখন আমরা আবার টার্নওভারের যে উন্নতি সেটা আমরা দেখতে পাবো। ডাউন মার্কেটে জিনিসটা খুবই কমন, টার্নওভারের সাথে কমে আসে।
আমি এই জায়গাটা একটু আপনার সাথে একটু আরেকটা বিষয় অ্যাড করতে চাচ্ছিলাম যে আসলে আমরা বরাবরই বলি যে মার্কেট ঘুরে দাঁড়াবে যখন, তখন হয়তো আমরা এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবো। এই যে ঘুরে দাঁড়ানোটা আসলে এটা কবে হবে, মানে কি করলে বাজারের ঘুরে দাঁড়ানোটা আমরা দেখতে পাবো বা সাধারণ বিনিয়োগকারীদের যে হতাশা সেটাও দূর হবে?
এটা আসলে কেউই বলতে পারে না যে কখন ঘুরে দাঁড়াবে বা কি হলে ঘুরে দাঁড়াবে। মানুষ যখন বলে একটা অ্যাজাম্পশনের উপর ভিত্তি করে বলে যে এই ঘটনা হলে সেটা হবে।
জি
তো এখন অ্যাজাম্পশন যেগুলো আমরা ধরতে পারি, প্রথমত দেখতে হবে যে মার্কেট আগে একটা র্যালি দিল, তারপর আবার কারেকশন হলো। তো কিসের জন্য র্যালিটা দিল, আবার কিসের জন্য এখন কারেকশনটা হলো। এখন কারেকশনের পিছনে আমার কাছে মনে হয় প্রধান যে কারণগুলো আছে, একটা হচ্ছে আপনি লক্ষ্য করে থাকবেন অক্টোবরের মাঝামাঝি থেকে আবার ইন্টারেস্ট রেট বাড়া শুরু করেছে। ট্রেজারি বন্ডের রেট গুলা প্রতি সপ্তাহে আমরা দেখেছি যে বৃদ্ধি পাচ্ছে।
জি
তার আগে ইন্টারেস্ট রেট একটা ডাউনওয়ার্ড ট্রেন্ডে ছিল, এবং যখন ইন্টারেস্ট রেট ডাউনওয়ার্ড ট্রেন্ডে থাকে এটা মার্কেটের জন্য একটা পজিটিভ সাইন। সে সময় মার্কেটের র্যালিও লক্ষ্য করেছি। আবার যে ইন্টারেস্ট রেট বেড়ে যাচ্ছে এটা মার্কেটের জন্য ভালো সাইন না। ইন্টারেস্ট রেট বাড়লে এটা মার্কেটের জন্য আসলে দেখা যায় সাথে ক্ষতিকর হিসেবে কাজ করে। এটা আমি মনে করি একটা কনসার্ন। তো আমি ফোরকাস্ট করতে হলে এখন আমার <clears throat> যেটা দরকার যে বুঝতে হবে যে ইন্টারেস্ট রেটটা কিরকম আপওয়ার্ড ট্রেন্ডে থাকবে নাকি এটা আবার ডাউনওয়ার্ড ট্রেন্ডে যাওয়া শুরু হবে। এটা যদি আপওয়ার্ড ট্রেন্ডে থাকে তখন মার্কেটে একটা রিস্ক থেকে যাবে। আর দ্বিতীয় যে জিনিসটা সেটা খুবই ইম্পর্টেন্ট।
জি
আপনারা আমরা সবাই জানি যে সামনে নির্বাচন আছে, যেটা আমরা ফেব্রুয়ারি মাসে আশা করছি। তো এই সময়টাতে একটা পলিটিক্যাল একটা টেনশন কাজ করে, এটা সব নির্বাচনেই হয়।
জি জি
তো এই টেনশনটাতে তখন বিনিয়োগকারীরা দেখা যায় একটা সাইড লাইনে থাকতে একটা বড় অংশের বিনিয়োগকারী পছন্দ করে। আবার একই সাথে যখন তারা মনে করবেন যে না ঠিক আছে, এটা সব স্মুথলি একটা ডিরেকশনে যাচ্ছে এবং সবকিছু ঠিকঠাক মতো হচ্ছে হবে, তখন আপনি দেখবেন যে মার্কেটে একটা পজিটিভ সেন্টিমেন্ট কাজ করবে এবং মার্কেটে তখন একটা র্যালি আমরা আশা করতে পারি। তো এটা আমি যেটা মনে করি এক কথায়, যে যেহেতু 2 মাসে একটা ভালো কারেকশন হয়েছে, হয়তোবা আমরা খুব বেশি কারেকশন দেখতে পাওয়ার কথা না। সেই সাথে ইন্ডেক্স হচ্ছে একটা 5000, যেটা একটা সাইকোলজিক্যাল সাপোর্ট লেভেলের মতো, সেই লেভেলে খুব কাছাকাছি চলে আসছে।
জি
তো এখান থেকে খুব বেশি নেগেটিভ সেন্টিমেন্ট যদি গ্রো না করে, এর নিচে যাওয়াটা তখন সম্ভাবনাটা কম থাকে এবং মার্কেট তখন ঘুরে যায়। হয়তোবা এই মাসের মাঝামাঝি বা শেষে আমরা এরকম একটা কিছু আশা করতে পারি।
জি, আমরা হয়তো ওই যে পলিটিক্যাল ইনস্ট্যাবিলিটি এই জায়গাটা থেকে বেরিয়ে হয়তো পুঁজিবাজারের জন্য একটা স্টেবল সিচুয়েশন কিছু দেখতে পাবো নির্বাচন পরবর্তী সময় হয়তো। আরেকটা বিষয় হচ্ছে যে পুঁজিবাজারের গতি ফেরাতে এবং পুঁজিবাজারকে স্টেবল করতে বিভিন্ন পদক্ষেপ কিন্তু নেওয়া হয়েছে এবং খুব রিসেন্টলি বেশ কিছু প্রস্তাবনা দেয়া হয়েছে। তার মধ্যে যদি আমি একটু বলি যে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির কে এটা প্রাইভেট লিমিটেড বদলে এটা পিএলসি করার একটা প্রস্তাবনা দেওয়া হয়েছে। আপনার কাছে কি মনে হচ্ছে যে এটা আসলে কতটা যৌক্তিক মনে হচ্ছে আপনার কাছে?
আমার কাছে এটা যৌক্তিক মনে হয় না। এই জন্য মনে হয় না যে এই রুলটা আসলে পৃথিবীর কোথাও নেই। প্রথমত ইন্ডিয়াতে নেই, ইউএসএ তে নেই, ইউকে তে নেই, অস্ট্রেলিয়াতে নেই, পাকিস্তানে একটু গ্রে এরিয়াতে আছে, পাকিস্তানে সম্ভবত এরকম করতে হয়, বাট মেজরিটি কান্ট্রিতে নেই। কারণ যেই কারণে আমার এটা যৌক্তিক মনে হয় না। আসলে প্রাইভেট লিমিটেড থেকে পাবলিক লিমিটেড করলে এখানে বেনিফিটটা কি হবে? এখানে কি যারা বিনিয়োগকারী মিউচুয়াল ফান্ডে তাদের কি কোনো বেনিফিট হবে কিনা? পাবলিক লিমিটেড করলে তখন যে জিনিসটা হয় যে তার নাম্বার অফ শেয়ার হোল্ডার বাড়াতে হবে, মিনিমাম 7 জন শেয়ার হোল্ডার দরকার হয়, আর কিছু হচ্ছে ফাইলিং করতে হয়, ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর অ্যাপয়েন্ট করতে হয়, এরকম বেশ কিছু ইয়ে আছে। কিন্তু এই জিনিসগুলো করে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি অলরেডি অনেক বেশি রিপোর্টিং এর মধ্যে থাকে। এখানে এসইসি হচ্ছে তার একদম ডিরেক্টলি রেগুলেট করছে, ট্রাস্টি থাকছে ফান্ডগুলোতে, কাস্টডি থাকছে। তো দেখা যাচ্ছে সে এত বেশি রিপোর্টিং করে, একটা পাবলিক লিমিটেড কোম্পানি অত রিপোর্টিং করে না।
জি।
এখানে পাবলিক লিমিটেড কোম্পানি করার জন্য তার দেখা যাবে একটা মাঝখান থেকে অপারেটিং কস্ট বৃদ্ধি পাবে, বা অনেক সময় সে তার কন্ট্রোল হারাতে পারে সে শেয়ার হোল্ডার যারা আছে। তো আসলে এখানে এটা তার যদি ইচ্ছা হয় সে এখনো করতে পারে। আমার কাছে মনে হয় এটা সেরকমই থাকা উচিত। এটা আসলে করে কোনো বেনিফিট হবে বলে আমার মনে হয় না, বরঞ্চ এখানে একটা কস্ট বৃদ্ধি পাবে এবং একটা ব্যুরোক্রেসি এর মধ্যে চলে আসবে। যারা চায় না সেটা তাদেরও তখন এটা মেনটেন করতে হবে।
জি, আরেকটা বিষয় যে মিউচুয়াল ফান্ড সেক্টরের ক্ষেত্রে হচ্ছে কিন্তু কিছু পরিবর্তন আনার প্রস্তাবনা দেয়া হয়েছে, সেটা যদি আমি একটু উল্লেখ করি যে ফান্ড সাইজ যেটা আগে ছিল 10 কোটি টাকা, সেটা এখন 50 কোটি টাকা করার একটা প্রস্তাবনা দেয়া হয়েছে। আপনার কি মনে হচ্ছে যে এতে করে আসলে শেয়ার বাজারে গতি ফিরবে?
এতে আসলে আমার মনে হয় না গতি ফিরবে, কারণ দেখেন এটা ওপেন এন্ড ফান্ডের জন্য বলা হয়েছে। ওপেন এন্ড ফান্ডের আগে মিনিমাম ফান্ড সাইজ ছিল 10 কোটি টাকা।
জি।
এটা প্রায় 25 কোটি করা মানে অ্যাপ্লাই করা হতো এবং বলা হতো 25 কোটি আবার 40% হলে হবে, সেটা রুলে আছে, মানে সে 10 কোটি এসে দাঁড়ায়।
হুম হুম।
এখন 10 থেকে 50 কোটি করলে যে জিনিসটা হবে, এখানে আমার মনে হয় যে হয়তো অনেকে এইভাবে চিন্তা করছে যে 50 কোটি টাকা করলে অনেক বড় বড় ফান্ড আসবে, বাজারে অনেক ফান্ডের ফ্লো হবে। অ্যাসেট ম্যানেজার কোম্পানি কিন্তু সবসময় চায় ফান্ড বড় আসুক, কারণ ফান্ড যত বড় আসে তার তত ফি বাড়ে, তার ফিটা আসে ফান্ড সাইজের উপরে, এবং কেউ ইচ্ছা করে ছোট ফান্ড আনতে চায় না। কিন্তু 50 কোটি টাকা ফান্ড যখন মিনিমাম রিকোয়ারমেন্ট করে দিবে, তখন দেখা যাবে মেজরিটি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি তখন কোনো ফান্ডই আনতে পারছে না, এবং ওপেন এন্ড ফান্ড গ্রো করার সুযোগ থাকে। এখন যেটা হচ্ছে যে অনেকে 10 কোটি এনে শুরু করছে, তারপর এটাকে আস্তে আস্তে বড় করে করে সে 20, 30, 50 কোটি, এবং সে চাইলে 1000 কোটি করারও তার সুযোগ আছে। এটা কোনো স্কাই is the limit, কোনো লিমিট নাই। কিন্তু যখন 50 কোটি ম্যান্ডেটরি করে দিবে, তখন দেখা যাবে অনেকে সে অ্যাটেন্ডটা নিতে পারবে না এবং ওই ফান্ডগুলো আর আসলে আসবে না। যেহেতু আমরা এখন খুব একটা আর্লি স্টেজে আছি মিউচুয়াল ফান্ড সেক্টরে, আমাদের অনেক ক্ষেত্রে আছি, এখন উচিত এই জিনিসগুলো ইজি রাখা, যাতে করে গ্রো করার সুযোগটা পাওয়া যায়।
জি। আর দুটি বিষয় আমি এখানে উল্লেখ করছি যে একটি হচ্ছে কোম্পানির সিইওরা শেয়ার হোল্ডার হতে পারবে না, আরেকটা বিষয় হচ্ছে পেইড আপ ক্যাপিটালের ক্ষেত্রে আগে যেখানে 5 কোটি ছিল সেখানে 10 কোটি করার একটা প্রস্তাবনাও আছে। এই দুটি বিষয় নিয়ে আপনি কি বলবেন?
কোম্পানির সিইও শেয়ার হোল্ডার হতে পারবে না, এই জিনিসটা আসলে পৃথিবীর কোথাও নাই।
জি।
আপনি দেখেন অনেক অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি সেটা হচ্ছে
না, এটা তো আসলে কোনো উদ্দেশ্য নিয়েই অবশ্য করা হয়েছে, সেই উদ্দেশ্যটা আসলে কি বা পুঁজিবাজারের জন্য এটাই বা কতটা ইফেক্ট পড়বে এটা নিয়ে?
আমি যেটা যতটুকু বুঝি যে তা হয়তোবা উদ্দেশ্যটা এরকম ছিল যে বোর্ডের থেকে ম্যানেজমেন্টকে সেপারেট করা, যারা বোর্ডে যেহেতু শেয়ার হোল্ডাররা থাকছে তাদের থেকে ম্যানেজমেন্টকে শেয়ার মানে সেপারেট করা, এটা একটা কমন প্র্যাকটিস, এটা হচ্ছে গভর্নেন্সের জন্য বলা হয়ে থাকে।
হুম। জি।
কিন্তু আপনি যখন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি ইন্ডাস্ট্রিটা এটা টোটালি ডিফারেন্ট, এবং সারা বিশ্বে ইভেন পৃথিবীর সবচেয়ে বড় asset management company BlackRock, এখানে সিইও দেখা যাচ্ছে সে শেয়ার হোল্ডার, এরকম মোটামুটি মেজরিটি কোম্পানিতে। তো একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিতে যদি এমন হয় সেখানে শেয়ার হোল্ডারদের মধ্যে যোগ্য কেউ থাকে এবং সে হচ্ছে সিইও হওয়ার জন্য টোটালি কম্প্যাটিবল, তার এই লাইনেই এক্সপিরিয়েন্স আছে অনেক বছর, কিন্তু সে শেয়ার হোল্ডার হওয়ার জন্য এখন সিইও হতে পারলো না, এবং তাকে তখন কি করতে হবে, একজন বাইরে থেকে সিইও অ্যাপয়েন্ট করতে হবে।
জি।
তো বাইরে থেকে সিইও অ্যাপয়েন্ট করতে হলে সে কিন্তু এখন আর মানে তার যে ওই ট্যালেন্টটা আছে সেটা সে কাজে লাগাতে পারছে না, বরঞ্চ তার একটা এক্সট্রা খরচ বেয়ার করে একজন সিইও কে অ্যাপয়েন্ট করতে হচ্ছে। তো তার যে এক্সপিরিয়েন্স আছে এখন শেয়ার হোল্ডার হওয়ার জন্য তো এটা তার কোনো দোষ হতে পারে না, বরঞ্চ এখন যেটা করা যেতে পারে, যদি মনে করে এখানে গভর্নেন্সের ইস্যু থাকে, রিপোর্টিং বাড়াতে পারে, যে আমি সিইও কি কি পোর্টফোলিওতে সে নিজের শেয়ার কেনা বেচা করছে এটা আমি দেখতে চাই, সে কোনো ফ্রন্ট রানিং করছে কিনা দেখতে চাই, শেয়ার হোল্ডার সিইও চাই, সেটা করতে পারে। বাট এখানে তাকে বন্ধ করে দেওয়াটা এটা আমি মনে করি এটা খুব একটা ভুল সিদ্ধান্ত হবে, এবং এটা পৃথিবীর কোথাও নাই, বরঞ্চ এটাকে এনকারেজ করা উচিত। কারণ সিইও যখন নিজেই শেয়ার হোল্ডার, সে তখন তার আরো বেশি তার ড্রাইভ থাকবে সেটা ভালো করার জন্য, লং টার্মে সে এটাকে চেষ্টা করবে যে ভালো একটা রিটার্ন দেওয়ার জন্য, ভালো কিছু করার জন্য। আর আপনার দ্বিতীয় যে প্রশ্নটা, যে পেড আপ ক্যাপিটাল 5 কোটি থেকে 10 কোটি, আমি মনে করি এটা ঠিক আছে যে আস্তে আস্তে করে সক্ষমতা বাড়ানো দরকার অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলোর।
জি।
বর্তমান রুলে 5 কোটি টাকা পেড আপ আছে, এটা 10 কোটি হলে সেটা ভালো। আবার একই সাথে এটাও ভাবতে হবে যে বর্তমান ইন্ডাস্ট্রির আসলে অবস্থা কিরকম, এটা আমরা সবাই জানি। এই সময় আমরা সবাই খুব চ্যালেঞ্জের মধ্যে আছে, শেয়ার মার্কেট এখন একটা চ্যালেঞ্জিং অবস্থার মধ্যে আছে, সেই সাথে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি আরো বেশি চ্যালেঞ্জিং অবস্থায় আছে, কারণ ইন্ডাস্ট্রিটা খুবই এখন আন্ডার ডেভেলপড একটা ইন্ডাস্ট্রি।
হুম হুম।
তো এই ক্ষেত্রে আসলে আমি যেটা ভাবি যেটা ঠিক আছে, ভালো উদ্যোগ, কিন্তু এখানে রুলে বলা হয়েছে যে 1 বছরের মধ্যে সেটা করতে হবে। তো অনেক অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি আছে যাদের 5 কোটি টাকা পেড আপ ক্যাপিটাল, সে যদি এখন 1 বছরের মধ্যে 5 কোটি টাকার ফান্ড সাইজ না শেয়ার হোল্ডার আবার নিয়ে আসতে চায়, তখন সে এখন প্রায় 68টা কোম্পানি আছে, তো 40টা কোম্পানিরও যদি এরকম 5 কোটি টাকা পেড আপ ক্যাপিটাল থাকে, 40 জন মিলে এখন 200 কোটি টাকা নিয়ে আসতে হবে এক বছরের মধ্যে।
আচ্ছা।
এমন তো না এটা খুব লুক্রেটিভ ইন্ডাস্ট্রি, এই কোম্পানিগুলো অনেক প্রফিট করতেছে, সবাই শেয়ার হোল্ডার হওয়ার জন্য রেডি হয়ে আছে, সেটা তো এক বছরের মধ্যে আনা আসলে বাস্তবসম্মত আমার কাছে মনে হয় না। এখানে যেটা করা যেতে পারে আমার মনে হয় এখানে মিনিমাম 5 ইয়ার্স সময় দেওয়া উচিত, যাতে করে সে বেছে বেছে ভালো শেয়ার হোল্ডার আনতে পারে এবং ইন্ডাস্ট্রিটাও সে ততদিন আরো গ্রো করতে পারে। এরকম একটা ঘটনা ইন্স্যুরেন্স সেক্টরে হয়েছিল, তাদের পেড আপ ক্যাপিটাল বাড়াতে বলা হয়েছিল, তখন তাদেরকে 5 বছর সময় দিয়েছিল। তাই মনে করি এখানে সময়টা যদি বাড়িয়ে দেয় তখন জিনিসটা ভালো হবে।
জি, আসলে পুরো বিষয়টা আপনার কাছ থেকে যেটা শুনে যেমনটা আমার মনে হয়েছে যে আসলে এই প্রস্তাবনায় আপনাদের কিছু দ্বিমত আছে হয়তো, এবং আপনারা অবশ্যই এটা নিয়ে আপনাদের পক্ষ থেকে কোনো, যেহেতু আপনাদের কাছ থেকে একটা মতামত বা ফিডব্যাক হচ্ছে এটা আশা করছেন এবং এটা নিয়ে বলাও হয়েছে, তো অবশ্যই আপনাদের হচ্ছে আপনাদের এন্ড থেকে একটা নতুন করে একটা প্রপোজাল হয়তো দেয়া হয়েছে। আমরা আশা করছি যে বিএসইসি এবং কর্তৃপক্ষ যারা আছেন তারা সেই বিষয়টা অবশ্যই বিবেচনা করে দেখবেন। আপনাকে অনেক ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে এখানে যুক্ত হবার জন্য।
ধন্যবাদ, একুশে টিভিকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ইনভেস্টমেন্ট অ্যাসেট ম্যানেজমেন্টের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরান হাসানের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের নানা খবর নিয়ে আসছেন সুকান্ত সরকার। সঙ্গেই থাকুন।